বাংলাদেশের মাটিতে সত্য কথা বলা নিষেধ। সত্য কথা বাংলাদেশের মাটিতে বলা যাবে না। সত্য কথা বলে অভিনেতা মোশাররফ করিম একবার তোপের মুখে পড়ছিল। আজ থেকে বেশ কিছু বছর আগে সেই একটা টিভি শো করতো, মোশাররফ করিম একটা টিভি শো করতো। সেই টিভি শোতে সে বলছিল যে ধর্ষণের মেইন কারণ যদি পোশাক হয়ে থাকে, তাহলে 6 বছরের মেয়েটা কেন ধর্ষণের শিকার হয়? শুধু এই কথাটা বলার দেরি, আমাদের বাংলাদেশের অনেক জনতা শিক্ষিত আবার মোশাররফ করিমকে ক্ষমা চাইতে বাধ্য করছে। কেন সে সত্য কথা বলল? মোশাররফ করিম, তুমি সত্য কথা বলতে পারবা না, তারা আঙুল দিয়ে চোখে দেখিয়ে দিয়েছে। মোশাররফ করিম কি করছে? ক্ষমা চাইতে বাধ্য হচ্ছে। আজকে যে মাগুরাতে 7 বছরের শিশুটা ধর্ষণের শিকার হয়েছে, সে কি ধরনের পোশাক পরছে? সে কেন ধর্ষণের শিকার হয়েছে? আপনি কি এটার উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবেন না। কারণ আপনি পোশাক যেই ধরনেরই পরেন না কেন, যারা ধর্ষণ করে তাদের যে বিকৃতি মানে মান মানসিকতা, সেটার সাথে পোশাকের কোনো সম্পর্ক নেই। আপনি বোরকা পরলেও আপনাকে ধর্ষণ করবে, ছোট জামা কাপড় পরলেও আপনাকে ধর্ষণ করবে। আপনি বোরকা পরে রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন, যারা ইভটিজিংকারী আছে তারা আপনাকে ইভটিজিং করবেই। আপনি যদি নর্মাল ড্রেস পরেও সেখান দিয়ে হেঁটে যান, আপনাকে ইভটিজিং করবে। সেটার সাথে পোশাকের কোনো কালেকশন নেই। সেটার সাথে যদি পোশাকের কালেকশন হইতো, আজকে এত বছর পর্যন্ত মালয়েশিয়াতে আছি, আজ পর্যন্ত দেখিনি অনেক মেয়েরা আছে তারা ছোট ছোট জামা কাপড় পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, কোনো ছেলে তাকে ইভটিজিং করতে। পত্রিকার একটা নিউজ দেখান মালয়েশিয়ার, পারবেন? চ্যালেঞ্জ করলাম, পারবেন না। কারণ আইন শৃঙ্খলা কড়া। বুঝতে পেরেছেন? কয়েকদিন আগে দেখলাম যে ওড়না কাণ্ড, বাংলাদেশে ওড়না কাণ্ড চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেয়েকে আরেকজন ব্যক্তি আইসা তালিম দিচ্ছে, আপনি ওড়না এখানে নয়, আপনি ওড়না এখানে পরতে হবে। সে তালিম দিচ্ছে। মেয়েটা যখন থানায় কেস করছে, এই লোকটাকে ধরে মানে গ্রেপ্তার করে নিয়ে গেছে। পরে দেখলাম যে তৌহিদি জনতা কি করছে, এই লোকটাকে ছাড়াই নিয়ে আসছে। ছাড়াই নিয়ে আসছে, ভালো কথা, হয়তোবা দেখা গেছে মেয়েটা কোনো অন্যায় করছে। আইনা একবারে ফুল টুল দিয়ে তারা মানে ফিরসাব বানাই দিছে। দেখলাম যে তার ফিরসাবের কিছু ছবি আমরা দেখলাম যে একবারে মানে ফুলের গলা টলা দিয়া, মানে মালা টালা দিয়া গরুর মতো তার ফিরসাব বানাই দিছে। ওরে কিছুক্ষণ পরে দেখলাম যে তার আরো কিছু ছবি ভাইরাল হয়ে গেছে। তার ফ্যামিলির সদস্যের বুকে ওড়না নেই, সে ওই সদস্যের সাথে ছবি তুলতেছে। অর্থাৎ নিজের ফ্যামিলির সদস্যের বুকে ওড়না নেই, নিজের ফ্যামিলির সদস্যকে সে সতর্ক না করে সে বাহিরের মেয়েকে সতর্ক করার জন্য গেছে। কথা কি বুঝতে পেরেছেন? এই ধরনের অনেক অমানুষ আমাদের সমাজে বিরাজমান, বসবাস করতেছে। হ্যাঁ, আগে নিজের ফ্যামিলি ঠিক করুন, নিজেকে ঠিক করুন, নিজের চরিত্র ঠিক করুন, পরবর্তীতে তালিম দিতে আইসেন বাইরের মানুষকে। কথা কি বুঝতে পেরেছেন? আশা করি আমার মেসেজটা আপনারা বুঝতে পেরেছেন আমি কেন কথাগুলো বলতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।